দাদার মাথার যন্ত্রণা করছে, একটু মাথাটা ম্যাসেজ করে দাও তো।
দাও দাও। আ আ আ
কি করছো?
মাথা ব্যথা।
কি করছো?
বলো।
মাথার মিডিট
মাথা ম্যাসেজ কার?
এইটা।
এইটা কে? ওটা কে হয়? হ্যাঁ, বসে বসে হবে?
বসে বসে
এটা হাসি দেখি।
আবার দাও, আবার দাও।
কোথায় যাবা?
ওইদিকে।
কি করতে?
ওইদিকে।
এটা কি পরেছো? এটা এটা হুম কি ওটা কি?
কোথাও ব্যাগ পড়েছো।
এটা সোয়েটার ব্যাগ বলে জানো, ব্যাগের মতন তো, তাই বলে সোয়েটার ব্যাগ।
দাও, আবার দাও, আবার দাও, আবার দাও।
ওটা সোয়েটার ব্যাগ পরেছো? কোথায় যাচ্ছ? চলে আসো।
হুম, হ্যাঁ, আবার চলে
হ্যাঁ, কোথায়? আসো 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 আসো, শিগগিরই আসো। এই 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 এই, চলে আসো চলে আসো। আবার দাদার মেসেজ করতে, দাদা কি করছে দেখো তো।
বসে বসে।
হুম,
আবার দাও।
কোথায়?
ওদিকে, ওইদিকে।
কেন?